কি হয়েছে রায়? তুমি মাছ ধরেছো? কই দেখি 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 দেখি। হ্যাঁ কই মাছ কই? এই মাছ, এটা তো ডিম তো রায়। রায় তুমি ডিম পেয়েছো তো, মাছ কই? কোনো ব্যাপার নয়, এই বর্ষাতে আমরা ডিমটাকে ভাজা করে খাবো, ঠিক আছে? হ্যাঁ ডিম ভাজা করে খাবো আমরা, কি মজা। রায় ডিম পেয়েছে একটা। সবাই তো এখানে খাবার খাচ্ছে, সবাই কি খাচ্ছিস?
খাবার খাচ্ছি।
হ্যাঁ আমাকে একটু দে, আমি খাবো।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো?
হ্যাঁ।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
হাত পাতবা তো।
ঠিক আছে, তাড়াতাড়ি খাবার খাবো।
চোখ খুলে দেখো।
তুই এটা কি দিয়েছিস? আমি তো খাবার চেয়েছি, তুই গাছ থেকে ফুল তুলে দিয়েছিস আমাকে। আমি ফুল খাবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমাকে কি দিয়েছে? না তুমি আমাকে একটা খাবার দিলে না? হ্যাঁ তুমিও ফুল দিয়েছো, তোমরা সবাই প্ল্যান করে দিয়েছো না?
হ্যাঁ।
যা আমি খাবোই না। দেখি, দেখুন বন্ধুরা এখানে সবাই কি করছে, সব এখানে কি হচ্ছে?
এটা সাজছে।
এখানে সবাই সাজুগুজু করছে। বৃষ্টি খানিকটা কানে ফুল দিয়ে নিল। আগে ঋতু, ঋতু কই? ঋতু, ঋতু কি করেছে? জয়িতা তুলি, তুই ফুল দিসনি? রায়, রায় কই তুমি সেজেছো? বাবা সবাইকে খুব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা সবাই এখানে ফুল দিয়ে সাজগোজ করছে। হ্যাঁ তোমরা সবাই তো ফুলের মতো, তোমরা সবাই ফুলের মতো, আর তোমাদের ফুল দিতে লাগবে না। তোমার কাছে নেই, লাগবেও না। তোমরা সবাই এক একজন ফুলের মতো, তোমরা তো এক একটা ফুল তো, বলো আবার কেন ফুল দরকার নেই কো। রায়, রায়, রায় ওখানে কি বলছে? রায় কি বলছো তুমি? রায় ফুলগুলোকে বকছে।
ফলাইছে। চল পেরে খাই। চল।
হেভি খেতে মিষ্টি।
এই কেড়ে গাছে আঁশফল পাচ্ছে কেড়ে, ধর তো, ধর ধর ধর। যাই সবজিটা নিয়ে আসছি। ও সবজিওয়ালা, রায় সবজিওয়ালা, এই নাও আমাকে সবজি দাও, আমাকে সব রকম সবজি একটা একটা করে দেবে। একটা শসা দেবে, একটা গাজর দেবে, একটা টমেটো দেবে, ঠিক আছে? দাও সব রকম আমাকে একটা একটা করে দাও। একটা গাজর দাও, একটা গাজর দাও। রেগে যাচ্ছ কেন? রেগে যাচ্ছ কেন? আমাকে একটা একটা করে দাও, আমি অত নেব না, অত টমেটো আমি নেব না। তুমি আমাকে শুধু টমেটোই দিচ্ছ? দাও, আবার উঠে এসে দিচ্ছে। দাও, হ্যাঁ আসছি তাহলে। আচ্ছা আসছি। তুমি ওখানে কি করছো? আঁশফল পাড়ছো? বাহ, অনেক আঁশফল হয়েছে তো, অনেক আঁশফল হয়েছে। কই দেখে দেখি কতটা আঁশফল পারলে তুমি? রায় দেখি তুমি কতটা আঁশফল পারলে।
এবারে গেছে,
পড়ে গেছে, তাই তো পড়ে গেছে। আচ্ছা তুমি আবার পারবে গাছ থেকে। দেখে দেখি কতটা হলো
টাটা হলো এতটা।
রায়, দেখি এতটা। ওই সব পড়ে যাচ্ছে, সব পড়ে গেছে। হ্যাঁ ওগুলো কি? ওগুলো দাও আমাকে, দুটো দাও। তুমি আবার গাছ থেকে পেরে নেবে। একটা দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, অনেক দিয়েছো। হ্যাঁ আর দিতে হবে না, আজকাল তো অনেক হয়েছে। রায়, রায় তোমার পাশে দেখো কে ওটা? রায় ওই তো, ওই তো তোমার বাবা পাশে দেখো, ওই দেখো, ওই উড়ে গেছে, ওই দেখো, ওই দেখো কাক এসছে। তুমি লিচু খাচ্ছ না, তাই লিচুটা নিতে এসছে। দেখো দিয়ে দেখো কাক নিয়ে চলে যাবে। লিচুটা ছুড়ে দাও রায়, লিচুটা ছুড়ে দাও, দেখবে কাকটা নিয়ে চলে যাবে। দূরে থেকে দাও, দূরে থেকে দাও, তুমি কাছে যেও না, তুমি কাছে যেও না, তুমি যেও না কাছে। রায়, রায়, ও রায়, এই দেখো, কি বলে এটা? পোকা, এটা পোকা,
এটা চিংড়ি মাছ,
এটা পোকা।
চিংড়ি মাছ।
না না এটা পোকা, পোকা। এই দেখো কত বড় পোকা। এই রায় পালাচ্ছে, পালাচ্ছে। কি বলছে রায়, তুমি পাখিকে ফল দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ফল দিচ্ছি, ফল দিচ্ছি তো।
কই দাও দেখি, দাও। পাখি খাচ্ছে তো, দেখো পাখি খাচ্ছে।
খাও, এটা খাও, এটা খাও,
দেখো আঙুলে কামড়ে ধরবে। হ্যাঁ দাও।
খাও।
খাও, পাখিকে খেতে বলো। ওই দেখো পাখি ফল খাচ্ছে। বাহ বাহ বাহ, পাখি ফল খাচ্ছে। রায়ের হাতে পাখি ফল খাচ্ছে। রাই, ফল খাচ্ছে পাখি? হ্যাঁ, বাহ বাহ বাহ, পাখি ফল খাচ্ছে। রাই আর ঋতু দুজনের সামনে দুটো ওয়াটার বেলুন রয়েছে, ঠিক আছে? এবারে দুজনা বেলুন ফাটাবে, এক এক করে বেলুনটা ফাটাবে। প্রত্যেকের বেলুনে একটা করে গিফট আছে। যার গিফটে যেটা পড়বে সে সেটা খাবে, যার বেলুনে যে গিফট পড়বে সে সেটা খাবে, ঠিক আছে? প্রথম কে ফাটাবে? রাই ফাটাবে। রায়ের কাছে এটা পিন দে, রায়ের কাছে পিনটা দে, রাই ফাটাবে। প্রথমে রাই ফাটাবে। রাই ফাটাও, ফাটাও। এ কি পড়েছে? কি পড়েছে রাই? দেখি, লঙ্কা। রাই লঙ্কা খেতে হবে। রাই লঙ্কা গালে দাও। হ্যাঁ খেয়েছে। আর তারপর ঋতু, ঋতু, ঋতুর পালা। দেখি ঋতুর কি পড়ে। এ ঋতুর কি পড়েছে? ঋতু জেলি লজেন্স পড়েছে। রাই লঙ্কা পড়েছে। রাই সত্যি তো লঙ্কা খাচ্ছে। সত্যি সত্যি ফেলো, বার করো, বার করো। কি হলো, ভয় করছো? ভয় করছো? কিছু বলবে না, চলো। বাচ্চা গরু কিছু বলবে না, এসো এসো। ওই দৌড় পালাচ্ছে, কিছু করবে না গরু, চলো এসো। হ্যাঁ বাছুর, ওকে খাওয়া দাও, দেখবে খাবে, দেখবে। এটা কাছে গিয়ে দেবে, কাছে যাও, কাছে ওর মুখের ধারে দাও, ওর মুখের ধারে দাও, ও খাবে, মুখের ধারে দাও। ওই দেখো দূরে থেকে ছুঁড়ে দিচ্ছে, কাছে গিয়ে দিতে হতো। খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে। আর কাছে গিয়ে দিলে ভালো হতো বলো। হুম হুম খাচ্ছে। কি করছো তুমি? গেট খুলছো কেন? হ্যাঁ ভৌ, ভৌ আসছে? না না ভৌ আসবে না, গেট খুললে তো ভৌ আসবে, গেট বন্ধ রাখো তাহলে ভৌ আসবে না। আর তুমি ফুলগুলো নিয়ে কোথায় যাচ্ছ? রাই, ফুলগুলো নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ওরা এই বাবা হাসছে দেখো, হাসছে দেখো। তুমি কতটা ফুল তুলেছো দেখি? দুটো ফুল তুলেছো? তোমার তো অনেক ফুল, তুমি দুটো বলছো। আবার কোথায় যাচ্ছ? গেট দিতে গেট দিয়ে দাও, নাহলে ভৌ আসবে। হ্যাঁ গেট দিয়ে দাও, ঠিক আছে। এবার চলে আসছো, চলে আসছো, চলে আসছো।
এই তো এসছো। হ্যাঁ, ফুল নিয়ে ঠাকুর দেবো। হ্যাঁ, ফুল নিয়ে ঠাকুর দেবো, ঠিক আছে। রায়, ও রায়, তুমি কি করছো? খেলা করছো ওখানে? হাতে ওটা কি পাখি? কই দেখি রায়। এই দেখো রায়, তোমার জন্য দেখো মেলা থেকে কিনে এসেছি। তোমার জন্য দেখো মেলা থেকে কিনে এসেছি। হ্যাঁ, এটা গদা, যে তোমাকে ভয় দেখাবে তাকে তুমি এই গদাটার বাড়ি মারবে, ঠিক আছে? হ্যাঁ, তাকে তুমি ওইটা গদাটার বাড়ি মারবে, ঠিক আছে তো? হ্যাঁ মা, ভাই ওখানে? হ্যাঁ, ভাই কি করছে? ভাই খেলা করছে। আচ্ছা, তুমি ওইটা নিয়ে খেলা করো, গদাটা নিয়ে খেলা করো, ঠিক আছে? আচ্ছা মা, বল নেবে বলছে ভাই। ভাইকে দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও। ভাই নাও, দাও ভাইকে দাও। ভাই বল চাচ্ছে, দিয়ে দাও, দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও। এ মামা, গাছে কি? কি দেখি? পাখি তো। চলো চলো, পাখিগুলো পেরে নি। হ্যাঁ, চলে এসে, চলে এসে, পাখিগুলো ধরে নিয়ে যাবো। এসে এসে, পাখিগুলো ধরে নিয়ে যাবো। দাও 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 দাও, পাখিগুলো ধরে নিয়ে যাই। দাও, ওই তো একটা পাখি, ওই তো, ওই তো, দাও ধরে নিয়ে যাই। এই পাখি, একটা পাখি, দাও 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 দাও, এই একটা পাখি, এই তো, এই তো গাছে, এই তো গাছে একটা পাখি। ধরো ধরো, সে কি ধরো। লাঠি নিয়ে পাখি পারবে? লাঠি নিয়ে তাড়াতাড়ি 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 পাখিগুলো ধরে নিয়ে আসো। ওই তো, হ্যাঁ, ওই তো পাখি পড়েছে। পাখিটা শিগগিরই তুলে নাও, শিগগিরই পাখিটা তুলে নাও, শিগগিরই পাখিটা তুলে নাও, উড়ে পালাবে। হ্যাঁ, লাঠি থাক, তাড়াতাড়ি পাখিটা ধরে নিয়ে আসো, তাড়াতাড়ি পাখিটা ধরে নিয়ে আসো, উড়ে পালাবে। আরে রাই না, রায়টা কি করছে? লিচু খাচ্ছে? আমি একটু চাই, দেখি দেয় কি। রায়, রায়, তুমি লিচু খাচ্ছ? আমাকে একটু দাও,
তোর কাছে আছে।
একটু দাও রায়, একটু দাও আমাকে, একটু দাও।
কাশ খেলে দেবো, কাশ খেলে দেবো,
কি তুমি আমাকে কি দেবে?
কাশ খেলে দেবো,
কাঁচকলা দেবে? আমি তো তোমার কাছে একটু লিচু চেয়েছি, তুমি আমাকে কাঁচকলা দেবে? একটু লিচু দাও, একটু
কাশ খেলে দেবো।
দেবে না? একটু দেবে না? এ দেখ, তোর জন্য আমি দেখ কি নিয়ে এসেছি, আঁশফল নিয়ে এসেছি।
ফল।
হ্যাঁ দেখ দেখ কেমন।
এ মা, এটা কচি, খাবো না, খাবো না।
ঋতু খেয়ে দেখ।
এ মা, এটা কচি, খাবো না, খাবো না।
রায় তুমি একটু খেয়ে দেখো, রায় তুমি একটু খেয়ে দেখো, খেয়ে দেখো।
তুমি আবার ছাইরে খাচ্ছ? আচ্ছা রায় কেমন খেতে? কেমন খেতে? রায় মুখ কেমন করছে। এই দেখুন রায় পাখিদের খাবার দেওয়া বসে আছে, আর ওদিকে পাখিগুলো টুকটুক করে এসে খেয়ে যাচ্ছে। হ্যাঁ রায় তো খুব খুশি হয়েছে, তাই তো রায়? তুমি তো খুব খুশি হয়েছে না? হ্যাঁ পাখিগুলো দেখো চলে এসছে, আরও পাখি চলে আসবে। সেই দেখো রায়, সে একটা পাখি বসে রয়েছে, সে দেখো সে একটা পাখি বসে রয়েছে, ওই দেখো, ওই দেখেছো, ওই একটা পাখি বসে রয়েছে। সব পাখি চলে আসবে বলো? হ্যাঁ সব পাখি চলে আসবে, কত পাখি আসবে। ওই দেখো পাখিগুলো টুকটুক করে খাচ্ছে, খেয়ে ওদিকে চলে যাচ্ছে। রায় তুমি কি করেছো? হ্যাঁ তুমি কতগুলো টিপ পড়েছো?
দুটোটা।
দুটোটা? কো দেখি, দুটো থেকেও তো বেশি। এতগুলো কেউ পড়ে? এত কেউ পড়ে না, একটা পড়ে, একটা। হ্যাঁ একটা পড়ে।
এটা একটা রেখে দাও।
এই তো, এই যে এই পাতাতে রেখে দাও। হ্যাঁ
আমি খাচ্ছে। কেন?
হ্যাঁ একটা থাক, ঠিক আছে।